শুভ সকাল বন্ধুরা, আপনাদের সামনে আরও আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখছেন Deb Family Vlog। আমরা আজকে সকালবেলা বেরিয়ে পড়লাম একটু অন্য রকম স্বাদ, অন্য রকম পরিবেশের মাঝখানে ডায়মন্ড হারবার রোডে ভাসাতে স্বামীনারায়ণ মন্দিরের উদ্দেশ্যে মাঝেরহাট লোকাল ধরে। আমার বাড়ি ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে মাঝেরহাট লোকাল ধরেছি। এই মাঝেরহাট লোকাল ক্যান্টনমেন্ট থেকে মাঝেরহাট লোকালের দূরত্ব একুশ কিলোমিটার এবং দমদম থেকে মাঝেরহাটের দূরত্ব আঠেরো কিলোমিটার। দমদম ক্যান্টনমেন্ট অর্থাৎ পরে দমদম জংশন, তারপরে পরপর প্ল্যাটফর্মগুলো আসবে পাতিপুকুর, কলকাতা, টালা, বাগবাজার, শোভা শোভাবাজার, আজিটোলা, Burrabazar, Binoy Badal Dinesh, Eden Garden, Princess Ghat, Khidirpur, Remount Road এবং মাঝেরহাট। এর আশেপাশের পরিবেশটা এত সুন্দর, না গেলে বা না দেখলে বোঝানো খুব মুশকিল। গঙ্গার পাড় থেকে ট্রেনটা যায়, গঙ্গার ফুরফুরে হাওয়া, সুন্দর পরিবেশে মাত্র এক ঘন্টার জার্নি করে আমরা ট্রেনে এক ঘন্টা জার্নি করে পৌঁছে যাব মাঝেরহাটে। এই পৈলান মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কীভাবে ভোগ পাবেন, মন্দির কখন কখন খোলা থাকে, কি কি দেখবেন, এগুলো সবই বলবো এই ভিডিওতে। তাই জন্য আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Deb Family Vlog। দেখতে দেখতে আমরা খিদিরপুরের উপর দিয়ে যাচ্ছি, আর আমাদের বেশি সময় লাগবে না, একটু পরেই আমরা পৌঁছে যাব আমাদের মাঝেরহাট। ইয়ে কোথা থেকে যাবেন, কিভাবে যাবেন সব আস্তে আস্তে দেখিয়ে দেবো। দেখুন ট্রেন এখানে, এখানকার লাইনে লোকজন খুবই সীমিত, ট্রেন বলতে গেলে পুরো ফাঁকাই হয়ে যায় এইখানে যেতে গেলে। তো এই লাইনে কেউ যদি ঘুরতে যান তাদের কোনো রকম অসুবিধা, বয়স্ক লোককে নিয়েও যেতে পারবেন, কারণ বসার সিট আপনি বেছে বসতে পারবেন, খুব সুন্দর, একদম ফাঁকা। আর পরিবেশটা এই এদিকে যেহেতু লোকজন কম, পরিবেশটা আরও সুন্দর। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম রিমাউন্ট রোডে। এরপরেই আমাদের মাঝেরহাট।
আর মাঝেরহাট প্ল্যাটফর্মে নেবে ওখান থেকে আপনারা নেবেই পেয়ে যাবেন অটো বা বাস। অটোতে যদি যান আপনাদের রিজার্ভে আড়াইশো থেকে তিনশো টাকা ভাড়া পড়বে, আর বাসে গেলে মাথা পিছু প্রায় পনেরো টাকা এক একজনের জন্য নেবে। বলতে বলতে আমরা চলে এসেছি মাঝেরহাট প্ল্যাটফর্মে। এই মাঝেরহাট প্ল্যাটফর্মে নেবে যেদিকে থেকে আপনারা এসছেন ঠিক সেদিকেই হেঁটে আসবেন। এসে সামনে দেখবেন এরকম একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে এসে প্ল্যাটফর্মের পাশ দিয়ে বেরিয়ে সামনে অটো ধরার জন্য এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের তলা দিয়ে গিয়ে আপনারা সামনেই বাস পাবেন, এ পাবেন। আমরা বাসে করে চলে আসলাম পৈলান মন্দিরে। পৈলান মন্দিরটা দু হাজার চোদ্দো সালে পুজো পাঠের মাধ্যমে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। এখানে আসলেই মনে হয় কোনো রাজস্থানের কোনো মন্দিরে চলে এসেছি, কারণ এখান এই মন্দিরটি কোনো রকম ইট দিয়ে তৈরি করা হয়নি, এ পুরো মন্দিরটিই রাজস্থানের স্যান্ডস্টোন দিয়ে তৈরি। তাই মন্দিরের ইয়েটা দেখলে মনে হয় যে কোনো রাজস্থানের মন্দিরে আমরা এসে হাজির হয়েছি। আর এত সুন্দর বড় মন্দির আর এরকম শান্ত নিরিবিলি পরিবেশ, আসলে আপনার মন জুড়িয়ে যাবেই যাবে। এই মন্দিরে খোলার সময় সকাল আটটা থেকে বারোটা, আবার বিকালে চারটে থেকে আটটা। এটা ডায়মন্ড হারবার রোডের উপর ভাসাতে তৈরি। মন্দিরের কারুকাজগুলো দেখুন, সুন্দর কারুকাজ, সুন্দর মন্দির। একটা বেলার জন্যে যারা কোথাও কলকাতার আশেপাশে ঘুরতে চাইছেন, সময় কাটাতে চাইছেন, এর থেকে ভালো সময় কাটানোর জায়গা বা মন ভালো করা এত সুন্দর ফাঁকা পরিবেশ আর কোথাও আছে কিনা সন্দেহ। দেখুন মন্দিরগুলো, বিরাট বড় এলাকা নিয়ে মন্দির।
এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর ইয়ে, আপনারা অন্য জায়গায় গেলে পাবেন কিনা খুবই সন্দেহ। এখানে মন্দিরে আপনাকে এগারোটার মধ্যে কিন্তু খাওয়ার টিকিট কেটে নিতে হবে। যদি ভোগ খেতে চান, ভোগের টিকিট কেটে নিতে হবে। এখানে ভোগ দুরকম হিসাবে ভোগের দাম করা হয়েছে। একটা থালি, সেটার দাম করেছে দেড়শো টাকা। আর একটা হচ্ছে স্বামীনারায়ণ ভোগ, যেটা খিচুড়ি দেওয়া হয়, সেটা মাত্র পঞ্চাশ টাকা। এই দুটোই আপনারা নিতে পারেন। ভগবানের ভোগ প্রসাদের কখনো রিভিউ হয় না, সবসময় ভালো, তাই রিভিউ দেওয়ার দরকার নেই। কী কী দিচ্ছে, দেড়শো টাকার থালিতে কী দিচ্ছে বা স্বামীনারায়ণের ভোগেই বা কী দিচ্ছে, সেটা আমরা টিকিট কেটে যখন ভোগ নেব তখন আপনাদেরকে দেখাবো। তবে এখানে যখন আসবেন, যারা ট্রেনে করে আসবেন, ট্রেনের টাইমটা অবশ্যই দেখে নেবেন, কারণ এখানে ট্রেন এক ঘন্টা সোয়া ঘন্টা পরপর ট্রেন থাকে। একটা ট্রেন চলে গেলে এক ঘন্টা সোয়া ঘন্টা বসতে হয়। এবং এখানকার প্ল্যাটফর্ম প্রচণ্ড পরিমাণে ফাঁকা, লোকজন যেহেতু কম। আর এখানে বাসেও কিন্তু নাইনে করে প্রায় চল্লিশ মিনিট মতো টাইম লাগে মাঝেরহাট থেকে এখানে আসতে। তাই যারা আসছেন তারা সেরকমভাবে দেখে শুনে আসবেন। এই যে আমরা যাচ্ছি রান্নাঘরের উদ্দেশ্যে, অর্থাৎ ভোগ গ্রহণ যেখানে হবে সেই ঘরে। চলুন দেখে আসি কোথায় ভোগ দেওয়া হচ্ছে, ভোগে কী কী আছে, পরিবেশটা কেমন, এদের ব্যবহার কেমন। তবে আগেই বলে দিই, এদের ব্যবহার কিন্তু যথেষ্ট ভালো। বিরাট বড় রান্নাঘর দেখতে পাচ্ছেন, এখানে বসে খাওয়ার জন্য বিরাট বড় ক্যান্টিন তৈরি করে রেখেছেন এরা। এখানে আপনি চাইলে ভোগ ছাড়া এখানে একটি স্টলও আছে, সেই স্টল থেকে আপনি সকালের টিফিন, চা, কফি সবই কিনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে যা কিছুই আপনাকে করতে হবে সবই লাইনের মাধ্যমে, লাইন দিয়েই এখানে করতে হবে। এখানে নিঃশুল্ক, যখন মন্দিরে ঢুকবেন জুতো খুলতে হয় নিঃশুল্ক, এখানে জুতো রাখার জন্য কোনো পয়সা করে কিছুই লাগে না। এই যে আমরা টিকিট কেটে নিয়েছি দুটো, একটা দেড়শো টাকার, একটা পঞ্চাশ টাকার, অর্থাৎ দুটো ভোগই আমরা দেখব।
দেখুন ভোগে কী দিয়েছে থালিতে, চারটে কচুরি, একটা লাড্ডু, একটা ধোকলা, একটা তরকারি আর একটু রাইস, আর সঙ্গে একটা শরবত আছে, দইয়ের ঘোল, যেটা আমি আমার কাছে মিষ্টি পাইনি, নুন দিয়েই করা হয়েছিল। আর খিচুড়িটাও তথাগত ঠিকই আছে। তাই আপনারা কেউ যদি একদিনের ট্যুরে আসতে চান তাহলে এখানে আসতেই পারেন। আজ এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন, আর দেখতে থাকবেন Deb Family Vlog। আপনাদের সঙ্গে আবার দেখা হবে সামনে নতুন ব্লগে, নতুন ঠিকানায়, নতুনভাবে। সবাই।